বাংলাদেশ ও ভারতের মধ্যে নতুন করে সম্পর্ক এগিয়ে নিতে দুই দিনের ভারত সফরে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উভয় দেশের মধ্যে চোদ্দটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরের কথা রয়েছে। দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলো নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে প্রধানমন্ত্রীর কথা হবে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রীর প্রেস উইংস। সেই সঙ্গে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক ভবিষ্যতে কোথায় যাবে তার জন্য দিক নির্দেশনা এই সফরের মধ্য দিয়ে আসতে পারে বলে আশা করা হচ্ছে। শুক্রবার দুপুর দুইটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লি পৌঁছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন তিনি। এরপর শনিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে দিল্লির হায়দ্রাবাদ হাউসে আনুষ্ঠানিক ও একান্ত বৈঠক করবেন প্রধানমন্ত্রী। বৈঠক শেষে চোদ্দটি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবেন দুই দেশের সরকার প্রধান। এসব চুক্তি ও এমওইউ জ্বালানি, সংযুক্তি, অর্থনীতি সহ সহযোগিতার নানা ক্ষেত্রে অন্তর্ভুক্ত। বাংলাদেশি কর্মকর্তারা জানান, এবারের দ্বিপক্ষীয় বৈঠকে সহযোগিতার নতুন ক্ষেত্র নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্ত হত্যা পুরোপুরি বন্ধের মতো বিষয়গুলোও উত্থাপিত হবে। নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকে বাংলাদেশ ভারত মৈত্রী সেতুর বিষয়টিও উঠবে। খাগড়াছড়ির রামগড়ের সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুমের মধ্যে এই সেতু সংযোগ স্থাপন করবে। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্মানে রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজ আয়োজন করা হবে। শনিবার বিকেলে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে তার দপ্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখা করবেন। উপরাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে আবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে একান্ত সাক্ষাৎ করবেন তিনি।